আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। মদিনার আকাশে তখন চাঁদের আলো ঝরে পড়ছিল, কিন্তু বাতাসে ছিল এক অজানা অস্থিরতা। মনে হচ্ছিল যেন কিছু একটা ঘটতে চলেছে। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে নামাজ শেষ করে দোয়া করছিলেন। ঠিক সেই সময় দূরের জঙ্গল থেকে একটি সিংহের গর্জনের শব্দ ভেসে এলো। তিনি চিন্তিত হয়ে পড়লেন। আসলে মদিনার সীমান্তের কাছে একটি পাহাড়ের ধারে অবস্থিত জঙ্গলে সিংহ ছাড়াও আরও অনেক হিংস্র পশুর ভয় ছিল। সেই জঙ্গলের অন্য প্রান্তে একটি ছোট্ট কুঁড়ে ঘরে এক বিধবা মহিলা বাস করতেন। মহিলাটি অত্যন্ত গরিব ছিলেন এবং প্রায়ই অনাহারে দিন কাটত তার। কিন্তু Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়ে অবগত ছিলেন না। পরের দিন Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো এক প্রয়োজনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে রওনা হলেন একাই। ঘরে প্রবেশের আগে দরজায় পৌঁছে তিনি থেমে গেলেন। ভেতর থেকে তার প্রিয় বাবার কণ্ঠস্বর ভেসে আসছিল। দরজার কাছে দাঁড়িয়ে তিনি দেখলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে কথা বলছেন। তিনি সাহাবীদের বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো মদিনার সীমান্তের পাহাড়ের ওপারে জঙ্গলের ধারে এক বিধবা মহিলা বাস করেন, যার স্বামী যুদ্ধে শহীদ হয়েছেন? তিনি অত্যন্ত গরিব এবং খুব কষ্টে জীবনযাপন করছেন। আজ দুদিন ধরে তিনি অভুক্ত। তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে। তাকে সাহায্য করা আমাদের ইমানের অঙ্গ। একথা শুনে সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সেখানে কিভাবে যাব? সেই বিধবার বাড়িতে যেতে হলে তো জঙ্গল পার হতে হবে, আর শুনেছি সেখানে নাকি হিংস্র পশুর ভয় রয়েছে। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। হিংস্র পশুরাও আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে। একথা শুনে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। তিনি ভাবলেন, যখন আমার আব্বাজান একজন বিধবার কথা বলছেন, তখন এটা কিভাবে সম্ভব যে আমি এই বিষয়ে জানব না? আমি তো তারই কন্যা, আমি কিভাবে পিছিয়ে থাকতে পারি? তিনি আর ঘরের ভেতরে প্রবেশ না করে নিজের বাড়ির দিকে ফিরে গেলেন। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত দয়ালু ছিলেন। বিধবার এই অবস্থা শুনে তার হৃদয় ব্যথিত হয়ে উঠল। তাই তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে এসে নিজ হাতে দুটি রুটি বানালেন এবং কিছু খেজুর নিলেন। আর যখনই তিনি বাড়ি থেকে বের হবেন, ঠিক তখনই উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে প্রবেশ করলেন। সালাম দিয়ে বললেন, হে ফাতিমা, আমি তো তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মদিনার পাহাড়ি সীমান্তের ওপারে জঙ্গলের ধারে এক বিধবা মহিলা থাকেন, তাকে কিছু খাবার দিতে যাচ্ছি। তিনি আজ দুদিন ধরে অভুক্ত। এ কথা শুনে সেই মহিলা অবাক হয়ে বললেন, তুমি সেখানে কিভাবে যাবে? সেখানে যেতে তো জঙ্গল পার হতে হবে, আর সেখানে তো হিংস্র পশুর ভয় রয়েছে।
Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি জানো না এই পৃথিবীতে সবকিছু আল্লাহর সৃষ্টি এবং জঙ্গলের হিংস্র পশুরাও আল্লাহর জিকির করে? এরপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তপ্ত বালি এবং মরুভূমির পথ ধরে সেই দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিম দিকে ঢলে পড়তে লাগল। অন্ধকার ঘনিয়ে আসার আগেই হরিণের দল নিজেদের গন্তব্যের দিকে ছুটতে শুরু করল। পাখিরা নিজেদের বাসায় ফিরে এসে বিশ্রাম নিতে লাগল। সিংহ এবং অন্যান্য হিংস্র পশুরা নিজেদের আস্তানার দিকে রওনা দিল। ওদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বললেন, তুমি যাও এবং সেই বিধবা মহিলাকে কিছু খাবার দিয়ে এসো। কিন্তু তিনি জানতেন না যে তার পাঠানোর আগেই Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিধবার সাহায্যের জন্য রওনা হয়ে গেছেন। এরপর একজন সাহাবীও একই নিয়তে রওনা হলেন। অন্যদিকে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা অচেনা পথ ধরে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিলেন। সেই সাহাবীও জঙ্গলে প্রবেশ করে এগিয়ে যাচ্ছিলেন। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে একটি সিংহ তার পিছু নিতে লাগল। হঠাৎ Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করলেন যে মাটি কাঁপছে না, কিন্তু কোনো ছায়া নিঃশব্দে তাকে অনুসরণ করছে। কিন্তু তিনি তবুও এগিয়ে যেতে লাগলেন। তখন তিনি দেখলেন একটি সিংহ তার দিকে এগিয়ে আসছে। সিংহকে দেখে তিনি থেমে গেলেন। যখন সিংহটি তার কাছে এলো, তখনও Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে কোনো ভয় এলো না। তিনি সরাসরি সিংহের চোখে চোখ রেখে শান্ত স্বরে বললেন, হে জঙ্গলের সিংহ, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহর হুকুমে তুমি শান্ত হও। তুমি কি জানো না আল্লাহ আদেশ দিয়েছেন ক্ষুধার্তদের খাবার দিতে, আর আমি সেই উদ্দেশ্যই বেরিয়েছি। একথা বলার সাথে সাথেই এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে সেই সিংহের জবান খুলে গেল। সিংহটি ধীরে ধীরে নিজের মাথা নত করতে লাগল এবং ফাতিমার পায়ের কাছে এসে বসে পড়ল। নিজের থাবা মাটিতে রেখে লম্বা লেজ মাটিতে বিছিয়ে দিয়ে বলল, হে জান্নাতের নারী, জান্নাতের সর্দারিনী Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার সালাম কবুল করুন এবং আমার সালাম রহমতের দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে দিন। আমি আপনাকে ক্ষতি করতে আসিনি এবং আপনার সুরক্ষার জন্য হাজির হয়েছি। যে নবীকে সৃষ্টি না করলে এই বিশ্ব জগতেই সৃষ্টি হতো না, সেই দয়ালু নবীর কন্যাকে আমরা কিভাবে ক্ষতি করতে পারি? আমরা যদিও জঙ্গলের হিংস্র পশু, কিন্তু সেই দয়ালু নবীর চেহারাকে এক ঝলক দেখার জন্য আমাদের হৃদয় আকুল হয়ে থাকে। হে জান্নাতের নারী, আপনি আদেশ করুন, আমি আপনার কি সেবা করতে পারি? আর এই সমস্ত ঘটনা দূর থেকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঠানো সেই সাহাবী দেখছিলেন এবং বিস্ময় ও শ্রদ্ধায় অভিভূত হয়ে গেলেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল এবং কাঁদতে কাঁদতে তিনি বলতে লাগলেন, হে আল্লাহ, আমরা কত ভাগ্যবান, কিন্তু যে নবীকে জঙ্গলের সিংহ চেনে সেই নবীকে আজও কাফির এবং মুশরিকরা চিনতে পারছে না। হে আল্লাহ, তুমি তাদের হেদায়তের পথ দেখাও। এরপর সেই সাহাবী খুশি মনে এই খবর দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেলেন। ওদিকে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার তত্ত্বাবধান করতে করতে সেই সিংহ তাকে জঙ্গল পার করিয়ে দিয়ে সেই বিধবা মহিলার বাড়ির দিকে নিয়ে যেতে লাগল। এরপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিধবার বাড়িতে পৌঁছালেন। ওদিকে সেই বিধবা মহিলা ঘরের ভেতরে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, হে আল্লাহ, আজ 3 দিন হয়ে গেল আমার চুলোয় আগুন জ্বলেনি, ক্ষুধা আর সহ্য হচ্ছে না। হে আমার রব, তুমি তো দয়ার সাগর, তুমি কোনো উপায় করে দাও। তার দোয়া শেষ হওয়ার আগেই দরজায় কেউ কড়া নাড়ল। বিধবা মহিলা বললেন, বাইরে কে? দরজার বাইরে থেকে আওয়াজ এলো, আমি ফাতিমা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। এই কথা শুনে সেই বিধবা মহিলা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এরপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং যখন সেই বিধবা মহিলা খাবারের জিনিসপত্র দেখলেন, তখন তিনি নিজের কান্না আর ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমি জানতাম আল্লাহ তাআলা নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করবেন। হে ফাতিমা, তুমি মানুষ নও, তুমি সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপর Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাড়ির দিকে ফিরে গেলেন। সেই সিংহটি আবার Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার সুরক্ষা করতে করতে সাথে চলতে লাগল। সেই জঙ্গলের কাছের এলাকায় সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন তার অনেক ভেড়া চড়াতে সেখানে আসত। সেদিনও সে ভেড়া চড়াচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটি সিংহ একজন মহিলাকে সুরক্ষিতভাবে সাথে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে সে হতবাক হয়ে গেল। সে আসলে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনত না, তাই এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। রাখাল তার ভেড়াগুলো সেখানেই ছেড়ে দিয়ে সেই দিকে মনোযোগ দিয়ে দেখতে লাগল। কিছুক্ষণ পর সিংহটি Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জঙ্গল থেকে বাইরে ছেড়ে দিয়ে আবার জঙ্গলে প্রবেশ করল। ওদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে কথা বলছিলেন। এমন সময় সেই সাহাবী এসে সমস্ত ঘটনা শোনালেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতিমা শুধু আমার কন্যাই নয়, সে আল্লাহর প্রিয় একজন বান্দি। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্দারিনীর মর্যাদা দান করেছেন। সুতরাং যদি কেউ সত্য ও ন্যায়ের পথে থাকে তাহলে আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আসে। এই ঘটনা সাহাবীদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ল।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো এক আশ্চর্যজনক মুজিজার মতো ঘটনা।